আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু আপনাদেরকে টপ থেকে টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। তো ডাইরেক্টলি চলে আসছি আমরা গাজীপুর জেলা কোনাবাড়ি জরুন 7 নম্বর ওয়ার্ড, আপনারা আমার সবারই সুপরিচিত খামারি ইমন পাঠান ভাইয়ের খামারে। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য কবুতর দেখাবো, যেগুলো থাকবে অধিকাংশ ইনপুটের কবুতর। আর যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার মন্ডির কবুতর এখানে রয়েছে বন্ধুরা, ব্ল্যাক ডায়মন্ড মানে বিউটি কবুতর এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম পারবে, একটু ব্যস্ত সময় পার করতে আসছে মুরাসেল কবুতর। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা মন্ডি কবুতর রয়েছে। আরও কিন্তু বন্ধুরা হাসিয়ান পোটার কবুতরগুলো পেয়ে যাবে। তো ডাইরেক্টলি কিছু কথা বলার চেষ্টা করব সবার প্রিয় খামারি ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো শুরুতে একটা অফারের কথা বললেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের লাগবে এই যে দেখেন খুবই চমৎকার ইনপুটের নর, ঠিক আছে? এই যে দেখেন চোখগুলো ড্রাগনের মতো। এই নটটা কিন্তু বন্ধুরা একদম রিজনেবল, খুবই কম দামে পেয়ে যাবেন, মাত্র মাত্র 2500 টাকা, ঠিক আছে? এই ধরনের কিন্তু ভরপুর কালেকশন থাকবে, পুরো ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। ইমন ভাই, সব মিলাই কি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে একটা ভিডিও ছিলাম, কেমন ফিল করলেন ভাই?
গত সপ্তাহে ভিডিওতে কেমন সেল করছে এটা আপনি নিজেই দেখেন।
ওই ধরনের মাল তো আমি দেখি না ভাই, আবার আসছে না কিছু?
আরো আনছি মুন্ডি ছিল আপনার কালো ব্ল্যাক চেকার আছিল 3 পেয়ার, লাল আছিল 1 পেয়ার, 4 পেয়ার সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হাসিয়ান পটার এক জোড়া আছিল, ওটাও সেল হয়েছে। এরপর আরো অনেক ভাই বলার পরে আমি আবার 8 পিস মুন্ডিয়ান কালেকশন করছিলাম।
মানে ওটা যাওয়ার পর আরো অনেকে ফোন করছে।
হ্যাঁ, বলার পরে 8 পিস মুন্ডিয়ান কালেকশন করছিলাম, ওর ভিতরে আবার 4 পিস সেল হয়েছে ইমুতেই। এখন আবার আমার কাছে আছে আপনার 4 পিস, 4 পিস আছে, 2টা নর আছে, একটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন বিউটি অলরেডি ব্রিডিং এর লগে মুস্তি করে, নতুন কবুতর ব্রিডিং এর জন্য মুস্তি শুরু করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 10 বাজা কমপ্লিট বন্ধুরা, ব্রিডিং চলতেছে।
এই দেখেন, এই দেখেন,
দেখেন কি একটা অবস্থা, লজ্জা সরম কিচ্ছু নাই, তাই না?
আর শেপ তো মারাত্মক শেপ।
ওটা ভিডিও বন্ধুদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাবো।
হ্যাঁ, ওটা নাই কথা বলতে পারেন।
তো যাই হোক ইমন ভাই, সব মিললে আজকে টোটালে কত পেয়ার কবুতর থাকবে?
জি,
মনে হয় 10-15 পেয়ার থাকবে না?
কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আছে। আর কিছু কবুতর ডেলিভারি যা বাকি আছে আমার ঘরে খাঁচা খালি নাই, তো
মানে যা কবুতর আছে সব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে। আর এখানে বন্ধুরা আমরা আরো আমার ব্যাগে কিছু পেয়ার আছে, এগুলো দেখাবো না কারণ এগুলো সেল করা, এগুলো মনে করেন ডেলিভারি অপেক্ষায় আছে।
সেল করা কবুতর আমি দেখাই না ভাই। জি,
তো যা যা সুবিধা মতো এগুলো ডেলিভারি নিবে,
এমনি থাকবো, ও এমনি থাকবো।
তাই না? মাশাআল্লাহ অনেক চমৎকার। তো আমরা প্রয়োজনে কিছু কথা বলবো।
মানে আপনি জি ভাই, দাম দিছি ভাই আগের দামে
ইমন ভাই, আজকে দামটা কেমন দিবেন? আগে দামই থাকবে, কিছু কম টম দিবেন, ঠিক আছে?
ভাই, কম। আমি আপনার বলি, আমার কবুতর অসুস্থ না, ঠিক আছে?
100% সুস্থ এবং যেগুলো রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
আমার কবুতর ফিট, কবুতর ফিট দাম, আনফিট কবুতর আনফিট দাম।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিগেল কথা আছি, ইললিগেলের নাই। দ্বিতীয় কথা হলো টাকা পাঠাইবেন যতক্ষণে কবুতর ডেলিভারি যাবে ততক্ষণে, ঠিক আছে?
ইয়েস, আচ্ছা,
আর অ্যাডভান্স পাঠাইতাছি, দিতাছি সকালে বিকালে, এইসব তাং ফাংয়ের সময় আমার কাছে নাই।
কবুতরটা কিন্তু তার পক্ষে রাখা সম্ভব না।
আমি অনেকে আমারে বলে ভাই আপনি এত কড়া কথা বলেন কেন? কড়া কথা আপনারা শিখাইছেন, আমি বলি, ঠিক আছে।
না, দুষ্ট মানুষের মিষ্টি কথা, আমরা দুষ্ট না বন্ধুরা, মিষ্টি কথা বলবো না।
আমি অত কথা বলতে পারি না। আমার বিকাশ নাম্বার চাইলে দিমু, আর নগদ নাম্বার হলো 01875183790, লোকেশন গাজীপুর কোনাবাড়ি জরুন 7 নং ওয়ার্ড, ঠিক আছে।
ইয়েস,
টাকা বাড়াবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিব। ডেলিভারি না দিতে পারলে শফিক ভাইরে ফোন দিবেন, কথা কাজে যদি মিল না থাকে শফিক ভাইরে ফোন দিবেন। আর দ্বিতীয় কথা বলি, এখন যেহেতু দামি কবুতর কালেকশন করা আছে 10-এর উপরে বেশিরভাগ কবুতর, বা 6,000 7,000 টাকা কবুতর, তো ওই ক্ষেত্রে আমার কাছে কোনো টাকা বাড়ানোর দরকার নাই।
জি জি জি,
শফিক ভাইরে কবুতর টাকা বাড়াইয়া দিবেন, হ্যাঁ আমার ফোন দিও ইমন ভাই টাকা পাইছি, এই মালটা এমুক যায় ডেলিভারি দেন, আমি ডেলিভারি দিয়ে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই বন্ধুরা।
না
তো যারা নতুন আছেন শুধু তাদের জন্য, আর যারা লেনদেন করছেন ইমন ভাইকে চিনেন তাদের জন্য কোনো কথাই নাই।
ভাই, একজনে নিছে 5 পিস মুন্ডিয়ান।
দেখেন বন্ধুরা, এই পেয়ারা কিন্তু ডিম পেরে দিবে, কি একটা অবস্থা। তো যাই হোক ইমন ভাই, আমরা বেশি কথা বলবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেখাই দরদাম সহকারে, ঠিক আছে?
না
ঠিকানা ফোন নাম্বার তো বলেই দিচ্ছেন, তো তারপর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আমার বন্ধুদের সুবিধার্থে।
জি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Shafiq Vai Pigeon Lover, comment করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
এর কি ব্রিডিং করবো নাকি ভাই?
4-5 পরে ভাই
4-5 ফেদারে তাই এই অবস্থা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাসিয়ান পোটার কবুতর। কিন্তু আপনাদেরকে আমি আগে বলছি, বলের যে বিগ সাইজ, এতে কিন্তু খুবই বড় সাইজের কবুতরগুলো আসলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু বল চমৎকার, এখনো কিন্তু বয়স প্রাপ্তবয়স্ক হয় নাই, বয়স চলতেছে মাত্র 4 থেকে 5 ফেদার। ভাইজান জোড়া নর্মালি হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। কালোটা নর হবে, মাছটা মাদি হবে।
তাই না? মাক্সিরা বন্ধুর পিছনে যেটা বামে দেখতে পাচ্ছেন এটা মাদি হবে, আর যেটা ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন এটা নর হবে। হাসিয়ান পোটার কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, 4 থেকে 5 ফেদার চলতেছে অলরেডি, নর্মালি ঠিক আছে, চাইলে নিতে পারবেন। ইমন ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই দামাদামি না করলে একদম 3000 টাকা, 3000।
একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু দিব না এত কম দামের মধ্যে খুবই চমৎকার পেয়ারটা। দেখেন নটটা ধরতাছি, মাদিটা কেমন করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে?
এটা কালো মেকপে বটা
মেঘপাই পোটার কবুতর, মাশাআল্লাহ ভাই, এত বড় সাইজ কবুতর ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা কিন্তু কত বড় হাড়ি, কিন্তু হাড়িটা দুইটা ডিম, এটা কি প্লাস্টিক দিয়ে রাখছেন?
ডিম পারছে ভাই, দুইটা ডিম দেওয়া যাবে। এটা প্লাস্টিক ডিম চাইলে রাখছি।
ডিম চাইলে রাখছে, কোনো ভাই চাইলে ডিম সহকারে দেওয়া যাবে। তো মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ওই যে ভাই ভিডিও করেন, তারপরে মনে করেন যে অনেকে ভিডিও চায়, ভিডিও করে দেয় তো এই কারণে কি ডিম সরাই দিছি, ফেদার গুলা দেন পায়।
পরে ভেঙে জায়গা, তাই না? হ্যাঁ, ফেদারগুলো দেখেন বন্ধুরা, এই যে পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বড় ফেদার মাশাআল্লাহ। এটা ডিম বন্ধুরা চেলে দেওয়া আছে অন্য কবুতর পোস্টারিং এর মধ্যে।
সচরাচর পটার কবুতরে কিন্তু বল উড়ায় না মাদি, এটা দেন মাদিও বল বলাইছে।
জি জি, এটা মাদি কোনো ডাইরেক্টটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরা কিভাবে বল ফলাইছে, তাই না?
হ্যাঁ ডাইরেক্টটা মাদি আর নর সেম বল। জি same to same.
দুইটা same to same, R সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ডিম বাচ্চা করা, ঠিক আছে। এটা যদি কেউ নেয় 3500 টাকা রাখুন।
জি, অনলি 3500 টাকা, তাই না?
জি, দুইটা ডিম সহ নিতে পারবো। জি
বন্ধুরা আমি কিন্তু আগে বলছি, এই পেয়ারটা দুইটা ডিম কিন্তু পোস্টারিং এ চেলে দেওয়া আছে, যারা নিতে চাইবেন ডিম সহকারে কিন্তু দেওয়া যাবে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
দাম পড়বে মাত্র 3500 টাকা। যাদের ভালো লাগবে এই বিগ সাইজ জোড়াটা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবে, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? বিউটি, বিউটি কবুতরের নর ভাই, এত চমৎকার ভাই, আপনার কাছে আছে ভাই।
বিউটি নর ভাই, নর। 17 রিং এর ভাই,
বন্ধুরা দেখেন এই যে চোখের গিয়ারটা যদি আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন মানে ড্রাগনের মধ্যে পুরো কিন্তু আগুন জ্বলতেছে, ঠিক আছে? দেখেন একটু কাছে নেই, মাশাআল্লাহ ভাই করে দেখাইবেন।
নরটা আমি বার করে দেখাই দেখি একটু। এটা হলো, হ্যাঁ, এটা হলো 17 রিং এর নর।
আচ্ছা দেখান তো, 17 নর না?
হ্যাঁ, বডি দেখছেন, এই দেখেন বডি গাড়ি
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, হারমার কিচ্ছু তো দেখা যায় না ভাই।
কোয়ালিটি দেখবেন,
মাশাআল্লাহ ভাই, কি এই যে আমার চোখটা বেশি ভালো লাগে ভাই,
you shape কারে কয়, এই হলো বিউটি, বুঝছেন? এগুলো হলো বিউটি, you shape কারে কয়, মানে কালা বিউটি যেরকম শেপ দেখছেন, এই হলো মানে এই শেপের কোয়ালিটির বিউটি এখনো ব্লুবার চলে, মনে করেন যে 15, 18, 20 হাজার টাকা এখনো দাম আছে।
একদম বসির কালের মধ্যে একদম নিচের দিকে বাঁকা হয়ে থাকে না। একটু ফেদারগুলো দেখি ভাই, একটু ফেদারগুলো, তাই না?
হ্যাঁ, এই শেপের বিউটি এখনো ভালো দাম আছে, কথা বুঝছেন?
মাশাআল্লাহ।
এটা 17 রিং এর বিউটি, এই যে ডাবলই, এই যে 17 রিং।
হুম হুম রিংটা একটু দেখান, ডাবলই না? জি জি জি,
হ্যাঁ, মাদি আমার কাছে আছে একটা, কিন্তু মাদির একটু সমস্যা হয়েছে, এই কারণে মাদিরা সিঙ্গেল।
শুধু নটটা সেল করা হবে।
হ্যাঁ, নটটা সেল করাবো, কিন্তু এই শেপের নর বা বিউটি সচরাচর কেউ কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে দেন। যাই হোক বন্ধুরা, যারা উন্নত কোয়ালিটি টপ কোয়ালিটির মধ্যে এই ব্লো বার কালারের মধ্যে আপনার রানিং নর খুঁজেন, তারা কিন্তু চাইলে ইমন ভাইয়ের কাছে একটা রানিং নর রয়েছে, খুবই চমৎকার, এই নটটা সংগ্রহ করতে পারেন। ভাই নটটা কত পড়বে?
নটা মনে করেন যে দাম দিতাছি এটা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
জি ভাই মাত্র দিবেন ভাই, এত কিছু দেখায় তারপর 2500 টাকা।
জি ভাই, জি
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন। অনলি 2500 টাকা, মানে 2500 টাকার মধ্যে এই রানিং নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে সম্ভবত ব্ল্যাক কালার একদম বিউটি দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ নটটা খুবই টাকাটাকি করতেছে বন্ধুরা।
জি।
বামেরটা নট, ডানেরটা মাদি। ভাই ডিম হচ্ছে করানো পিয়ারটা নতুন কবুতর, মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে মাত্রই, কিন্তু নর্মাদি কোনো প্যারা নেই, নর্মাদি ঠিক আছে।
না ভাই, নতুন কবুতর একবারে নর্মালি ঠিক আছে। আমি একটা জিনিস আগে ধরে দেখাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এই মাদিরাও কিন্তু নতুন মাদি, ঠিক আছে?
মানে 10 পাতা মাত্র কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এর পায়ে রিং লাগানো আছে, পুরানো রিং। আমার বইলা দিছে খামারি যে ভাই এর পায়ে যে রিংটা লাগাইছি এটা আগের রিং আছিল, 2021-এর রিং ছিল ওইটা, কিন্তু কবুতর এই দেন নতুন কবুতর, ঠিক আছে?
আচ্ছা আপনি একটু দেখে দেন। জি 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 জি।
এই দেন 16 পশম দেখেন, একবারে নতুন কবুতর এটা, কথা বুঝছেন?
তো বন্ধু, হ্যাঁ বন্ধুরা একটা কথা বলে রাখি আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ দেখা যায় যে খামারি যখন বাচ্চা অবস্থায় থাকতে যখন রিং লাগায়, অনেক রিং কিন্তু তাদের ওল্ড মডেল রিংগুলো পরে থাকে, ওই রিংগুলো কিন্তু লাগানো হয় যেহেতু বিটের কবুতর, যার কারণে।
একবারে নতুন নিউ কবুতর। এই দেখেন গলার শেপ দেখেন, দেখছেন? দেখছেন এটা কিন্তু, আর
ভাইজান হ্যাঁ রেখে দেন, শেপটা খুবই চমৎকার।
এটা কিন্তু মাদি, ঠিক আছে? আর মাদির গলাটা দেখেন, আর শেপ দেখছেন, আর নটটা দেখেন। আমি আপনারা দুইটা কবুতর আমি ধরে দেখা যায় একবারে নতুন কবুতর। দেন মাদি বিডিং এ পাগল হয়ে রয়েছে, যে একলা ঘুরতেছে।
হুম হুম হুম
আর দেখেন নরের শেপটা সেম টু সেম রিং এর কবুতরের মতো, মানে ইনপুটের যে কবুতরের কোয়ালিটি গুলো হয় একবারে সেম কোয়ালিটি কবুতরের।
এই জন্য শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জি জি জি, একবারে ওরকম চলে আসছে। আচ্ছা, তো এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাক, অল্প প্রাইসে ছাড়বো, সমস্যা নেই।
অল্প প্রাইসের মধ্যে ছাড়বেন, কিন্তু রহস্যজনকভাবে আলোচনার মাধ্যমে দেওয়া হয়েছে।
জি জি জি, কারণ ভাই এই কবুতরটা আপনি দেখেন, আপনি ভিডিও করছেন, কিন্তু আমার জানা মতো আপনি রিং ছাড়া হোম বিটের কবুতর এরকম মোটা শেপ এবং জেব্রা গলার ভিডিও করতে পারেন নাই।
যাই হোক বন্ধুরা, না না তা ঠিক আছে। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে, দামটা কিন্তু একদম সীমিতই থাকবে, কিন্তু আলোচনার মাধ্যমে থাকবে। যাদের ভালো লাগবে জি
জেড ব্ল্যাক কবুতর, কোয়ালিটি ফুল কবুতর ভাই, ঘরে একজনের থাকলে বলতে পারবো যে আমার কাছে একজোড়া ভালো কোয়ালিটির বিউটি আছে।
ভালো ভিডিও আছে। আচ্ছা যাই হোক, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। এই পেয়ারটাও কিন্তু ডেলিভারি নিতে পারবেন, অত্যন্ত যে কোনো জেলার মধ্যে নিতে পারবেন। ইমন ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো মাল্টেস
মাল্টিস কবুতর। এটা কি কালার ভাই?
ভাই, এটা মেকপাই কালার বার করতে চেষ্টা করছিল বিডাররা, ঠিক আছে, তো ফুল আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই যে ডানটা কি নর, বামেরটা মাদি?
নর মাদি দেখেন ইউ শেপের কবুতর এবং গলা শেপ গুলা দেখবেন, খেয়াল করবেন, ঠিক আছে, পুরা ইউ শেপের কবুতর।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে? জি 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 জি। তো এই পেয়ারটা কি রানিং বর্তমানে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করতেছে।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই দামাদামি যদি না করে একদম 4500 টাকা, 4500।
একদম 4500 টাকা।
জি,
বন্ধুরা মাল্টেস কবুতর জোড়াটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। অনলি 4500 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর ভাই, মন্ডিয়ান নর, কি কালার এটা ভাই?
মন্ডিয়ানের নর ভাই, এটা মাক্সি
মাক্সি কালার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক পিস সিঙ্গেল রানিং নর মাক্সি কালারের মধ্যে মন্ডি কবুতর। ভাইজান এই নটা কত পড়বে?
নরটা আলোচনা সবাইকে থাকবো ভাই।
আলোচনা সাপেক্ষে দিবেন, দামটা দিবেন ভালো হয় ভাই।
না ভাই, ওটা যে নিব আলোচনা করে দিয়ে দেব।
যাই হোক বন্ধুরা, যাদের মাদি রয়েছে মন্ডি কবুতরের মধ্যে এই কালারের মধ্যে রানিং মাদি, তারা কিন্তু চাইলে এই রানিং নটটা নিতে পারবেন। এই নটটার দামও কিন্তু কম থাকবে, আপনার আলোচনার মাধ্যমে ইমন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মন্ডিয়ানের জোড়া ভাই।
মন্ডি কবুতর মাশাআল্লাহ, যা কালার হচ্ছে মাক্সি কালার, খুবই চমৎকার।
জি, মাক্সি কালার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত কিন্তু সব এই জায়গায়, ঠিক আছে। কত বড় সাইজের মন্ডি কবুতর, যারা নিতে চান।
পাল দেখা যায় না এবং কোয়ালিটি রিং এর, ঠিক আছে।
কবুতর কিন্তু দাঁড়িয়ে আছে না ভাই, দেখা যায় কিন্তু বসে আছে, কিন্তু পায়ে কিন্তু ছোট।
হ্যাঁ না দাঁড়ায় ভাই, এটা হলো অরিজিনাল মুন্ডিয়ান, ঠিক আছে, এগুলা কোনো করসবিট না বা লোকাল না, এগুলা বাপ মা হলো ইনপুটে।
মন্ডি কবুতর মেন। জি জি জি। আচ্ছা যাই হোক, পেটে কি রানিং ভাই যান?
না ভাই, আমার কাছে নিউ মডেল 2 পেয়ার ছিল, এর আগে আপনি ভিডিওতে 3 পেয়ার দেখাইছি, 3 পেয়ারে সেল হয়েছে।
জি জি, তাই না?
সেল হওয়ার পরে আবার 2 পেয়ার আনছি, 1 পেয়ার অলরেডি সেল।
আলহামদুলিল্লাহ।
এই যে নিউ অ্যাডাল্ট পেয়ার দুইটাই, এই যে পাশে একটা আছে, এই দেখেন এটা সেল, ওটা যাবো ডেলিভারি যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওগুলো আমরা দেখাবো নি, সমস্যা নাই।
আর এটাও নতুন কবুতর,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দামাদামি না করলে 16,500 টাকা চাওয়া দাম, 16,500 টাকা চাওয়া দাম, অল্প কিছু কম হইব, ঠিক আছে, অল্প কিছু।
দামাদামি না করলে 16,500 টাকা, অল্প কিছু দামাদামের মধ্যে চলবে। তো বন্ধুরা 16,500 টাকা ভাই চাওয়া দাম, চাওয়া দাম দিচ্ছে, কিন্তু বন্ধুরা আহামরি কিন্তু মানে দামাদামি চলবে না।
না না,
যাদের ভালো লাগবে 10 পাতা কমপ্লিট এই পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু 16,500 টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু হালকা কিছু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
মন্দির নয়,
ব্ল্যাক মন্ডির কবুতর নর, মার্শালের কি রানিং ভাই যান?
20-এর রিং এর নর ভাই, নটা এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
20 রিংয়ের রানিং নর না? এই নরটা কত বড় ভাই?
আলোচনা সাপেক্ষে সব দিলে ভাই মানুষ তো খেপে যায় ভাই,
জি ভাই, যারা নেওয়ার তারা খেপবো না, আর যারা আজাইরা লোক তারা তো করবো, এটা জানি।
খালি দাম শুনে গেল না।
জি
যাই হোক বন্ধুরা, এক পিস আপনারা ব্ল্যাক কালারের মন্ডি কবুতর নর দেখতে পাচ্ছেন, 20 সালের রিংয়ের ফুল রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু বাইককে নক করে দাম দর করে আলোচনার মাধ্যমে এটা নিতে পারবেন।
দাম দর করে নিব, সমস্যা নাই।
ইমন ভাই খুবই ডাকাডাকি করতেছে ভাই, ডাকাডাকি তো পাগল হয়ে গেল ভাই। এটা কি কবুতর?
জি এটা জার্মান মডার্ন ভাই।
জার্মান মডার্ন কবুতর, রেড ওয়েস কালার।
জি রেড কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা কিভাবে ডাকতেছে, আর যেটা পিছনে আছে ডানে এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই। আমি ভাই পোস্টার করে বাচ্চা বের করছি।
তাই না?
জি এটা আপনার দামাদামি না করলে 6000 টাকা।
এই পেয়ারটা কত ভাই? দামাদামি না করলে 6000 টাকা।
6000,
আর কোনো ভাই যদি দামাদামি করে 8000 টাকা।
8000 টাকা। জি
যাই হোক বন্ধুরা, দামাদামি করার চেষ্টা করবেন না, যাদের ভালো লাগবে রেড উইস কালারের মধ্যে জার্মান মডার্ন কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 6000 টাকায় নিতে পারেন ইমন ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা।
আমেরিকান প্যান্টেল।
আমেরিকান ফ্রন্টেল থেকে কি ইগুলো টেলগুলো এত বড় ভাই, এ ভাই ক্যামেরা খেয়ে পালাইবো ভাই।
জি ভাই, ওই যে আপনি যতক্ষণ এমনি থাকবেন ও ততক্ষণই আইব, ও ডরায় না,
বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি একটা অবস্থা, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই,
ও ডরায় না, ডরায় না। মাদির কাছে কেউ যেতে দিব না ভাই।
তাই না? এটা কিন্তু নর আর পিছনেরটা মাদি, ওটা কাছে যাইতে দিব না ক্যামেরা নিয়ে।
নর মাদি না, আপনি দেন
যাই হোক যাবো না, ঠিক আছে, যাও যাও যাও।
আর সীমা নাই বন্ধু, বাড়াইব না।
আর সীমানা এ পর্যন্ত হয়, এর ভিতরে হাত দিলেই সমস্যা আছে না, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ এই যে
তো ভাইজান এটা কি full running American bit বন্ধুরা?
full running
আমেরিকান লক্ষ্য কবুতর জোড়াটা কিভাবে কি অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, বাইরে গেছে। তো যাই হোক ভাই, পেয়ারা কত পড়বে?
পিয়ারটা একদম 2000 টাকা।
এটা লাগাই দেন, এটা লাগাই দেন। এটা পড়বে একদম 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ পেয়ারটা, যাদের ভালো লাগবে এই যে টেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আমরা, ওই যে দেখেন গ্যাপ থেকে দেখাচ্ছি কত বড় বড় টেল মাশাআল্লাহ। আমেরিকান লক্ষা কবুতর জোড়াটা মাত্র 2000 টাকা নিতে পারবেন দেশি লক্ষা কবুতরের দামে আমেরিকান লক্ষা কবুতর জোড়াটা। ভাই এখানে কি শিকড় কবুতর দেখতে পাচ্ছি ভাই, গলা ড্যান্স করতেছে ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে।
জি শিখো।
এবারে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, এর সম্ভবত ডানেরটা মাদি না, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা নর, বামেরটা নর।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা একদম 3500 টাকা ভাই।
একদম 3500।
জি
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা, দাম পড়বে মাত্র 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন মাত্র 3500 টাকার মধ্যে ব্ল্যাক কালার শিকড় কবুতর জোড়াটা। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারে এক জোড়া মুরাসেল কবুতর না ভাই, সম্ভবত মুরাসেল কবুতর মাশাআল্লাহ, যার কালার হয়েছে হোয়াইট কালার ভাই।
জি ভাই।
ডিম বাচ্চা করানো পিয়ারটা, এই সম্ভবত ডানেরটা মাদি না বামেরটা নর।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। মাদি নর
বন্ধুরা আমি যদি আপনাদেরকে শেপটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন মুরাসেল কবুতর কিন্তু এই যে শেপটা, ঠোঁটের শেপটা কিন্তু মেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আকর্ষণ মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটা টাইমে কিন্তু বন্ধুরা এই কবুতরগুলো এই যে কিছুদিন আগে, 8 থেকে 1 বছর আগে, 8 মাস কিংবা 1 বছর আগে দাম কিন্তু অনেক ছিল, তো হ্যাঁ এরকম দাম ছিল, আর রানিং তো 50,000 60,000 টাকা ছিল।
20,000 25,000 টাকা বাচ্চা ছিল দাম।
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইমন ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটা দামাদামি না করলে একদম 5500 টাকা।
একদম 5500 টাকা, কোনো দামাদামি চলবে না।
500 টাকা।
তারপরে বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই পেয়ারটা খুবই চমৎকার একটা পেয়ার, মোরাসেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 5500 টাকার মধ্যে নিতে পারবেন ইমন ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। ইমন ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
বলো বার্লেস জার্মান মডার্না,
ব্লু বারলেস কালারের মধ্যে জার্মান মডার্ন কবুতর জোড়া।
মডার্না।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত অ্যাক্টিভ, খুবই ডাকাডাকি করতেছে। ডাইন পাশে নটটা অবস্থান করতে আছে, বামেরটা মাদি।
জি, নতুন কবুতর।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা? নতুন কবুতর বলতে কয় ফেদার চলতেছে ভাই?
দশক কমপ্লিট। আমি আপনারা বলি, একটা ডিম আমার এখানে এসে প্রথমবার পারছে, কিন্তু ভেঙে গেছে।
আচ্ছা তাই না?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা 10 ফেদার কমপ্লিট হয়েছে নতুন কবুতর, মানে একটা ডিম পারছে ভাই, ডিম সহকারে হ্যাঁ ভেঙে গেছে।
হাড়ি দেয় নাই, হাড়ি দেয় নাই কারণে
তো যাই হোক এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ইমন ভাই?
এটা দামাদামি না করলে একদম 5500 টাকা রাখবে।
দামাদামি না করলে একদম 5500 টাকা। বন্ধুরা কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালার, এটা তো বার না বন্ধুরা, এটা হচ্ছে বারলেস।
বার্লেস এই দামে কোথাও পাইবো না ভাই, একবারে 5500 টাকা
মাশাআল্লাহ খুবই চমৎকার। জি মাত্র 5000 টাকা না ভাই, মাত্র 5500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ইমন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মানে কি কবুতর?
ভাই। রোমানিয়া রোমাঙ্গলের নর ভাই,
রোমানিয়া রোমাঙ্গলের নর।
নর।
ভাই কি করলেন ভাই বুঝলাম না ভাই, খালি নামটা শুনলামই ভাই, তাই না?
দেন পাগল রাখবে কেমনে। জি, যদি কারো কাছে মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার, রানিং নর। মাদিটা কিনে নিবেন।
হ্যাঁ, ব্ল্যাক টেল মাদি থাকতে হইব, ওই যে লেজটা কালো থাকতে হইব।
যাই হোক বন্ধুরা নামটা কিন্তু শুনছেন, আমি আবার বলি রোমানিয়া রোমাঙ্গলের নর। যাই হোক বন্ধুরা নতুন নতুন নাম, এটা হচ্ছে রানিং নর। এটা কত বড় ভাই?
নটা পড়বে ভাই 5500 টাকা।
নটটা বড় 5500 টাকা। কোনো ভাই যদি এই কালারের মধ্যে, এই গেটআপের মধ্যে, এই কোয়ালিটির মধ্যে মাদি দেয় কত দিবেন?
এটা প্রাইস ভালো দেবো মনের থেকে।
ভালোই দিবেন, এর থেকে বেশি দিবেন?
হ্যাঁ জি।
যাই হোক বন্ধুরা যেহেতু মাদির দামটা একটু বেশি, যার কাছে মাদি রয়েছে ইমন ভাইকে কিন্তু নক করবেন, নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, আপনি মাদিটা কিন্তু ক্রয় করে নিয়ে নিবে। আর যারা এই নটটা নিতে চান ভালো লাগবে, যাদের প্রয়োজন তারা কিন্তু মাত্র 5500 টাকার মধ্যে এই নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।